অবশেষে samira khan mahi তার সেই নাচের ভিডিও এবং পোশাক নিয়ে মুখ খুললেন। এদিকে আবার টিকটকার হুরে জান্নাতের হাজব্যান্ডের গ্রেপ্তার নিয়ে নেটিজনদের ভিন্ন ভিন্ন মত। আরেকদিকে meher afroz shaohn পেল এবার দম বন্ধ করা পহেলা বৈশাখ, জানালো ভারতীয় গণমাধ্যমের এক আর্টিকেলে। প্রথমেই আসি হুরে জান্নাতের কাছে। টিকটকার হুরে জান্নাত এবং তোহা হোসেন, যারা বেসিক্যালি জান্নাত তোহা ভ্লগস নামে পরিচিত, সো সেই জান্নাতের হাজব্যান্ড তোহাকে গতকাল মধ্যরাতে পুলিশ গ্রেপ্তার করে। রিজন, ওই অল্প টাকায় বেশি মুনাফা লাভের যেসব অ্যাপ থাকে না, সোজা বাংলায় জুয়ার অ্যাপ প্রমোশনের দায়। এবং গ্রেপ্তারের পর তার জামিনের আবেদন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয় এবং তার বিরুদ্ধে এ সমস্ত উল্টাপাল্টা অ্যাপ প্রচার করে অন্যদেরকে ঠকানো হচ্ছে এই প্রসঙ্গে মামলা দেওয়া হয়েছে। এখন অনেকেই এই খবরটা নিয়ে নানা রকম মন্তব্য করছে। কেউ বলছে হ্যাঁ ঠিকই আছে, এরা যুব সমাজকে ধ্বংস করছে, এই সমস্ত মানুষদের আসলে কারাগারে বন্দি করা উচিত, বেশি লোভ হয়ে গিয়েছিল, নানা রকম কথাবার্তা। অ্যাট the same time অনেকে আবার এই টপিক্সও তুলছে যে শুধু তোহার মতো মানুষদের গ্রেপ্তার করলে হবে, আরও অনেক বড় বড় সেলিব্রিটি তারকারা আছে যারা তো এই সমস্ত অ্যাপ দেদারসে প্রমোট করে ওপেনলি ঘুরে বেড়ায়, তাদের নামে কেন কেউ মামলা করে না, তাদের নামে কেন কোনো অ্যাকশন নেওয়া হয় না? যারা এই সমস্ত উল্টাপাল্টা সাইট প্রমোট করবে তাদের সবার নামেই অ্যাকশন নেওয়া উচিত। যাই হোক, হ্যাঁ, প্রমোশন বুঝে শুনে করা উচিত এবং আমরা একটু প্রমোশন করে যাই না, উল্টাপাল্টা কোনো সাইট নিয়ে না বাবা, চালাক নিয়ে। এই গরমে রেগুলার টি শার্ট হোক কিংবা ড্রপ শোল্ডার টি শার্ট অথবা প্যান্টস কিংবা পাঞ্জাবি, যাই নেন না কেন ভাই, আরামসে স্টাইলে সবার থেকে আলাদা হতে পারবেন যদি চালাক থেকে এগুলো নেন। প্রিমিয়াম এই কালেকশনগুলো দেখতে ভিজিট করুন চালাকের ফেসবুক পেজ অ্যান্ড ওয়েবসাইট। এবার আসা যাক samira khan Mahir কাছে। ইয়ামাহার ইভেন্টে samira khan Mahir dance নিয়ে তো সোশ্যাল মিডিয়ায় বেশ তোলপাড় হয়ে গিয়েছিল। অনেকেই প্রশ্ন তুলেছিল এমন বডি ফিটিং বডি গাউন পরে মাহি কেন এমন স্টেপ দিচ্ছে, দেখতে খুব দৃষ্টিকটু লাগছে। তো ফাইনালি samira khan mahi এখন এই বিষয়গুলো নিয়ে মুখ খুলল। তিনি জানান ওই ইভেন্টে তিনি এক ঘন্টার মতো পারফর্ম করেছিলেন এবং ওখানে আরও কিছু মুদ্রা বা নাচের স্টেপ ছিল, কিন্তু কেউ একজন উদ্দেশ্যপ্রণীতভাবে ওই কিছু মুহূর্ত জুম করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়, যেগুলো দেখতে খুব বাজে লাগছিল। এবং তিনি তার পোশাক নিয়েও বলেন, অনেকেই মনে করছে তিনি তার এই পোশাকের ভিতরে কিছুই পরেননি, which is not true. তিনি এই পোশাকের ভিতরে আরও দুটো ড্রেস পরেছিলেন এবং এই কারণে জিনিসটা দেখতে এত টাইট লাগছিল। এবং তিনি আফসোস করে এটাও বলেন যে আমাদের দেশে তো ওরকম কস্টিউম ডিজাইনার থাকে না বা কস্টিউমের উপর বাজেটও থাকে না, সো অনেক সময় তারা চাইলে অনেক কিছু করতে পারেন না এবং তার ক্ষেত্রে এমনটাই হয়েছে, তিনি জাস্ট পারফরমেন্সের একদিন আগেই পোশাকটি পেয়েছিলেন। সো যাই হোক, সবকিছু মিলিয়ে জিনিসটা ক্লিয়ার হলো যে মাহি অ্যাকচুয়ালি এখানে তেমন দোষ ছিল না, ক্যামেরার অ্যাঙ্গেল বা ড্রেস নিয়ে তার কিছু করার ছিল না বলেই তাকে আনফর্চুনেটলি এমন সিচুয়েশন ফেস করতে হয়েছে। ফাইনালি আসি meher afroz shaohn কাছে। সবাই যেখানে পহেলা বৈশাখ এবার বেশ গোছালোভাবে পালন করলো, সেই জায়গাতে meher afroz shaohn কাছে এবারের পহেলা বৈশাখটা খুব দম বন্ধ করা লেগেছে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকায় একটি আর্টিকেল ছাপা হয়, যেখানে meher afroz shaohn বলেন, এমন দম বন্ধ করা অবরুদ্ধ পহেলা বৈশাখ দেখিনি, কখনো দেখবো বলেও আশা করিনি। তার কথা, ছোটবেলায় তিনি ছায়ানটের গান দিয়েই পহেলা বৈশাখ শুরু হতো এমনটাই দেখে আসছেন। সবাই মিলে রাস্তায় ঘুরে বেড়াতো, রং বেরঙের মুখোশ কিনতো, যেদিকে তাকাতো সেদিকে লাল সাদা দেখতো, মনে হতো গোটা বাংলাদেশটা ঝলমল করছে। এবং এই ঝলমলে পহেলা বৈশাখটা তিনি এবার দেখতে পাননি। এছাড়া এই যে মঙ্গল শোভাযাত্রার নাম চেঞ্জ করে আনন্দ শোভাযাত্রা রাখা হয়েছে, এটা নিয়েও তার আপত্তি। তিনি বলেন, এই নাম চেঞ্জ করাটাও রাজনৈতিক একটা হস্তক্ষেপের অংশ এবং বরাবর যেখানে দেখা যায় চারুকলার স্টুডেন্টরা এই শোভাযাত্রা বের করে, সেখানে এবার ছাত্ররা নয়, সরকারের হস্তক্ষেপেও জিনিসটা স্বতঃস্ফূর্তভাবে হয়নি বলে তার কাছে মনে হয়েছে। মোট কথা তিনি পয়লা বৈশাখ নিয়ে এবার খুব বেশি হ্যাপি না আর কি। এখন তার এইটার উপর বেস করে অনেক অনেক কমেন্টস করছে, সব তো আর বলা যায় না। এনিওয়ে ভিউয়ার্স, এখন এই গসিপসগুলো নিয়ে আপনার কি মতামত জানাবেন কিন্তু।